আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি এখন এসেছি এটা কোয়ান্তান মেন শহরের পাশেই এই বিচটা। তো এটা ইউটিউবে সার্চ দিলে এই লেখাটা সহ ভিডিও আছে কোয়ান্তানের ফুল মানে ডকুমেন্টারি টাইপের। তো আমরা এখন এখানে এসেছি একটু সময় কাটানো। এখন প্রায় 6:30 বেজে গেছে। তা আসলে বিকেলবেলা আর ভালো লাগতেছিল না, গতকালকেও ঘুরে রাতের 2টা পর্যন্ত আমরা ঘুরে মানে বাসায় আসতে আসতে 2টা বেজেছে। তো যার কারণে সকাল থেকে একটু হালকা রান্না বান্না করে খেয়ে রেস্ট নিয়েছি। তো এখন আসরের নামাজ পড়ে বেরিয়েছি। তো এই যে এখন এটাতে এসেছি, আবার এটার পাশে বড় একটা মসজিদ আছে, তো আমরা মাগরিবের নামাজটা মসজিদে পড়বো এই নিয়তে এসেছি। তো এখানে বাসাটা ভালো লাগছে, নিরিবিলি। ওইদিকে কিন্তু বিচ আছে, ব্রিজ, এটা বিচের উপরেই ব্রিজ। ও পানি তো একদম কম না, এদিকে পানি অনেক কম, মাঝখান হয়তো বেশি হবে। ওইখানে একটা গেট আছে, সিঁড়ি দিয়ে নামার জন্য গেট আছে, বাট এখন তালা বন্ধ। তো এখন আমরা যাচ্ছি মসজিদের দিকে। এই যে এখানে নামাজের মানে আজানের আগ দিয়ে মানে দরুদ পড়ে, সুন্দর দরুদ পড়ে তারপর আজান দেয়, মুনাজাত করে। তো এখন আমরা মাগরিবের আগ মুহূর্ত, যে ওরা যাচ্ছে এদিক দিয়ে, আমরা নামাজের জন্য মসজিদে যাচ্ছি। এখানে এই নদীটার ধারে, এটা আসলে সরি এটা বিচ হবে না মনে হয়, এটা নদী বলা যায়, যেহেতু ঢেউ নেই, ইয়ে নেই, নীরব নদী, নদী টাইপের। তো এখানে হাঁটার জন্য সাইডে সুন্দর বিকালে সকালে ওয়ার্ক করার জন্য ব্যবস্থা রেখেছেন। তো অনেকেই হাঁটতেছেন, অনেকে বড়ই মানে মাছ ধরার জন্য বসে ফেলছে।
আর বাচ্চারা খেলার জন্য ব্যবস্থা রেখেছে। এটা একটা টাওয়ার বানাচ্ছে, এখানে হয়তো উঠিয়ে পুরো কোয়ান্তান শহর দেখার মতো কিছু একটা করবে, এরকমই কেএল টাওয়ারের মতো। তো এখন আমি মাগরিবের নামাজ পড়ে, মাগরিব এসে একসাথে পড়ে এখন আমি যাচ্ছি মেইন গেটের দিকে। এটা হচ্ছে উপরে দোতলায় হচ্ছে মহিলাদের জন্য,
الرحيم. ألف لام
আর নিচে পুরোটাই হচ্ছে পুরুষদের জন্য। অনেক সুন্দর মসজিদ, অনেক বড় মসজিদ এটা।
وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما الجنة والناس.
এখানে ওজুর ব্যবস্থা করা আছে, এটা পুরুষদের।
لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
এটা হচ্ছে মালয়েশিয়ার সর্ববৃহৎ রাজ্য কোয়ান্তান শহরের ফাহাং রাজ্য।
لله ما في السماوات وما في الأرض وإن تبدوا ما في أنفسكم أو تخفوه يحاسبكم به الله فيغفر لمن يشاء ويعذب من يشاء والله على كل شيء قدير.
ফাহাং রাজ্যের রাজধানী সিটি হলো কোয়ান্তান। এই কোয়ান্তান শহরের মধ্যে সবচেয়ে সুন্দর এবং বড় মসজিদ এটা ওদের, মসজিদ নিগারি, মসজিদ নিগেরি বলে তারা, মসজিদ নিগেরি সুলতান আহমেদ শাহ এটার নাম।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
এটা অত্যন্ত সুন্দর মসজিদ, বিশাল এলাকা নিয়ে পুরুষ মহিলা সকলের জন্য ব্যবস্থা আছে। আবার চতুর্দিকে খোলা মাঠ। আমরা আজকে মাগরিবের নামাজ পড়লাম এখানে। মাগরিবের নামাজ পড়ে খুব ভালো লাগলো।
لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت.
এটা বাহিরের অংশ, এক গেট দিয়ে বের হওয়ার পথ। এরকম আরও অনেক তিন দিকে গেট আছে,
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
বড় বড় গেট। এদিকে অজুর ব্যবস্থা আছে,
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
অজুর ব্যবস্থা আছে এদিকে। এদিকেও মহিলাদের জন্য এই যে দেখেন, এই ছবিতে দেখা যায় মহিলাদের জন্য বোরকা পরা ব্যতীত যে মহিলার ছবি তার নিচে ক্রস দেওয়া, আর যেটা বোরকা পরা সেটা টিক দেওয়া, মানে বোরকা না পরে ঢোকা যাবে না।
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا واعف عنا واغفر لنا وارحمنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا.
আর পুরুষদের ক্ষেত্রে হাফ প্যান্ট পরা এটা নিষিদ্ধ, ফুল প্যান্ট পরা হলে ওকে।
তো এখন মাগরিবের মানে মাগরিবের পরে তো অন্ধকার হয়ে গেছে, তো এই অন্ধকারের মাঝে বেশ ভালোই লাগছে। আসলে দিনের আলোতে ভিডিও করলে হয়তো ভালো আরো বেশি লাগতো। যাই হোক, আমরা এখন যাচ্ছি, কোথায় যাই আসলে ঠিক নাই। একটা জায়গা আছে, আমরা বাতু লিমা জায়গা স্টেশনের নাম, মানে 5 নাম্বার স্টেশন, সেখানে একটু যাওয়ার ইচ্ছা আছে। দেখি যদি এখন আমার হাজব্যান্ড রাজি হয় হয়তো যেতে পারি।
মসজিদের ভিতরের ভিডিওটা আমার হাজব্যান্ডের করা, ওনার এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এটা হচ্ছে বাইরে মানে বাম সাইডে মসজিদের, আর এটা হচ্ছে মসজিদের সামনের দিক। এই দিক দিয়ে মসজিদে ঢুকে বামে দিয়ে ঢোকা যায়, ওইদিকে একটা রোড, এটাও এই সামনের দিকেই কিন্তু মেন রাস্তা। তো এটার সামনেই মানে এটাই সামনের দিক, বামেও আবার রোড আছে এটার। তো আমরা এটা দেখে এখন বাসায় চলে যাব সিদ্ধান্ত নিয়েছি। আমরা আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, ওখানে যাব না, বাসায় যাব। তো বাসায় এসে এখন রান্নাবান্না করছি, মানে দুপুরে একটু হালকা রান্না করেছি। তো এখানে এখন এসে একটু রাইস বসিয়েছি। তো এটা হলো গতকালকের মাংস ছিল, হাড্ডি টাড্ডি মানে মুরগির হাড়গুলো ছিল, তো ওগুলোকে আমি মানে কষিয়ে রেখেছিলাম। তো সেগুলোকে আমি এখন রাইসের ভিতর দিয়ে, এটা একটা মানে পুরোনো জিনিসকে নতুন করে একটু করা। তো আমার ছেলেরা একটু এগুলো দিয়ে করলে খেতে চায়, এমনি মানে খালি রাইস খেতে পারে না, খায় না এরকম। তো সেজন্যই আসলে একটু দেখি এরকম করে দিলে হয়তো খাবে এরকম আর কি। তো আমি একটু তেল দিয়ে দিয়েছি, মানে রাইসটাকে আগে গরম করে নিয়েছি, একটু গরম হয়েছে, তারপরে আমি মাংসগুলো দিচ্ছি, হাড়গুলো, তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এইভাবে আসলে সহজ করে হ্যাঁ অনেক সময় একটু মাথা খাটিয়ে করলে বাচ্চারা খেতে মানে দেখতে সুন্দর লাগে আর খেতেও চায়। এটা হলো বাসমতি চাউল। তো এখন মোটামুটি শুকিয়ে এসেছে, চাউলগুলো হয়ে এসেছে। তো আমি এখন একটু লবণ টেস্ট করছি কেমন হয়েছে, মানে লবণ ঠিক আছে কিনা। তো আমি এটার ভিতরে একটু যে মিক্স মশলা আছে সেটা উপর দিয়ে এখন লাস্টের দিকে দিচ্ছি একটু গ্রান হওয়ার জন্য। আসলে একটু টেকনিক করে রান্না করলে হ্যাঁ বাচ্চা কেন আমাদের নিজেদের কাছেও ভালো লাগে। সব সময় তো শুকনো মানে রাইস খেতে এক এক সময় ইচ্ছেও করে না, একটু যদি উলট পালট করে আমরা রান্না করি গৃহিণীরা, তখন সবাই পছন্দ করে। তার পুরনো ওই যে অনেক সময় মাংস, মুরগির মাংস, গরুর মাংস বেঁচে যায়, এভাবে যদি আমরা যে কোনো রাইস থাকুক সেটার সাথে দিয়ে এভাবে করি ভালোই লাগে। তো আমি একটু উপর দিয়ে গার্নিশ করছি, এটা একটু এই মরিচগুলো মানে বড় বড় মরিচ কিন্তু ঝাল নেই, খেতেও মানে এমনি শুকনো ভাতের সাথে ভাত দিয়েও খেতে মজা লাগে, ভাত বা রুটির সাথে। তো আমি একটু ধনিয়া পাতা আর মরিচ দুই রকমের, কালো এবং লাল, মানে সবুজ এবং লাল দিয়ে এগুলোকে একটু সাজিয়ে দিচ্ছি যেন দেখতে আর একটু ভালো লাগে। তো আমার রাইসটা মোটামুটি হয়ে গেছে, আর একটু মানে ঠান্ডা হলেই ঝরঝরা হয়ে যাবে, এখনও গরম এজন্য।
তো লবণ দেখেছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে খেতে, মানে আপনারাও ট্রাই করবেন এরকম পুরনো ইয়ে দিয়ে। তো আমি একটু সবজি বানিয়ে নিচ্ছি আমার হাজব্যান্ডের জন্য। ও আবার সবজি শাক এগুলো পছন্দ করে, আবার এনেও রেখেছে, এগুলো আসলে শেষ করতে হবে এই জন্য। তো আমি সিদ্ধ করে নিয়েছি। এটা হলো একটা শাক এখানেরই, আমাদের দেশে এটা আমি দেখিনি কখনো, কী শাক আসলে নাম জানি না শাকটার। তো আর হচ্ছে ব্রোকলি, তো ওগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি, মানে বেশি একদম সিদ্ধ না, হালকা সিদ্ধ করে নিয়েছি। আর এখন আমি তেলের পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো রসুন দিয়ে এগুলোকে বাগার দিব। তো আমি মোটা মরিচগুলোই দিচ্ছি একটু, আর চিকনও 2-3টা দিয়েছি। এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি এখন। তো এই রাইসের সাথে এই সবজি এভাবে করে খেতে ভালো লাগবে, এই জন্যই এই সবজিটাই করছি। তো কালকে আবার আমার ছেলের বন্ধুদেরকে দাওয়াত করেছি, ওরা খেতে আসবে রাতে, মানে দাওয়াত করেছে, আরেকদিন তো খেয়েছে ওরা, যায় ওই দিন যাওয়ার সময় বলেছে আরেকদিন মানে পরীক্ষা শেষের দিন আসবে। ওরা অনেক দিন আলু ভর্তা ভাত, মানে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খায়নি। ওরা আসলে দুজন আছে কুয়েত প্রবাসী, মানে ওরা কুয়েত মা বাপ থাকে, ওরাও ছোটোবেলা থেকে কুয়েতে হয়েছে, কুয়েত থেকে এখানে এসেছে পড়াশোনার জন্য, চাচা ভাতিজা। তো আরেকজন হচ্ছে সৌদি আরব থেকে এসেছে, আরেকজন আমাদের বাংলাদেশি কিন্তু মালয়েশিয়ায় থাকে। ওরা ছোট মানে হয়েছে জার্মানিতে, ওখান থেকে এখন অনেক বছর থেকেই মালয়েশিয়ায় থাকে, যার কারণে ওরা বাঙালি এই খাবারগুলো মানে অনেক দিন এখানে খেতে খেতে বাঙালির এই খাবারগুলো মানে আমার কাছে বললো যে আন্টি ওইটা করবেন, আমরা আবার আসবো খেতে। তো কালকে ওদের পরীক্ষা শেষ, সেজন্য ওরা আসবে খেতে। তো এখন আমি খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছি, একটু ডিম ভেজে নিচ্ছি আর আমার মুনতাসিরকে দিচ্ছি এখন। তো বলছে সসেস ভেজে দিতে, আমি বললাম যে না এখন এগুলো দিয়ে খাও, ডিম আর বিরিয়ানি, আর আমরা তো সবজি আর ডিম দিয়ে খাচ্ছি। তো সবাইকে গুড নাইট জানিয়ে এখানে শেষ করছি। শেষ করার আগে বলছি, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটন চাপ দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।